আজকে রাত 2টোর সময় ভগৎ সিংনগর কলোনি 109 নম্বর ওয়ার্ড, যেখানে আমি বিক্ষোভের মুখে পড়েছিলাম, আমার মিছিল প্রার্থী পরিক্রমার সময় আক্রান্ত হয়েছিল মাত্র একদিন আগে। আজকে সেই 109 নম্বর ওয়ার্ডেই ভগৎ সিংনগর কলোনিতে রাত 2টোর সময় তৃণমূলী মস্তান, তারা সবাই এলাকার লোক না, বাইরের লোক কিছু আছে, তারা বাড়ি বাড়ি যায় এবং গিয়ে CPIM এর দেওয়াল কেন লেখা হয়েছে, CPIM এর হয়ে বুথে বসা যাবে না, CPIM করলে আগুন জ্বালিয়ে দেবো ঘরে, কপালে বন্দুক ঠেকানো, বন্দুক নিয়ে ওপেনলি থ্রেট করা এবং মহিলাদের অ্যাসল্ট করা, সমস্ত কিছু করে হুমকি দিয়ে আসে। আমি রাত্রিবেলা খবর পেয়েই এসেছিলাম পঞ্চসায়র থানায়, পুলিশ প্রশাসনকে ব্যবস্থা নিতে বলেছি, এফআইআর হয়েছে এবং আমরা কেবল এইটুকু বুঝতে পারছি যে Trinamool Congress ভয়ে আছে, চাপে আছে, বিপদে আছে, সেই কারণে মানুষের উপর এই আক্রমণ বাড়াচ্ছে। কিন্তু এই করে এবারে যাদবপুরে কিছু হবে না।
হবে না, ঠিক আছে, তুমি এই পার্টটা করে দাও তাহলেই হবে। ঠিক আছে,
আচ্ছা ধ্রুব, আমাকে একটু তুই হোয়াটসঅ্যাপে পাঠাবি?
ভালো করে আমার ক্যামেরায় ভালো করে ছবি তুলে ক্যামেরা থেকে
আমাকে একটু রিসিপ্টটা পাঠা,
স্ক্যান ফ্যান করতে হবে না, ওটা
গতকালের ঘটনা একটা
তুমি ডিটেলসটা লিখে দেবে। কি হয়েছিল? কাকে মেরেছে? কাকে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, না।
রিটার্ন আসছে রাত্রি 2টো 2:30, দুটো দুটো ডট দুটো।
এটা ও কাকা, এটা ওখানে গিয়ে করলে ভালো হতো।
যাবো আমি, যাবো আমি, যাবো।
আসো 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 না, তোমরা দাঁড়িয়ে কেন? কোথায় গেলি তোরা? এদিকে আয়।
এই।